হ্যালো ভিউয়ার্স, চমৎকার লাল বর্ণের যে
পাতাগুলো দেখতে পাচ্ছেন,
এটি হচ্ছে Euphorbia pulcherrima. এটি ইউফোরবিয়েসি পরিবারের উদ্ভিদ। এটি অনেকে লাল পাতা ফুল নামেও পরিচিত। এটি বাগানের শোভাবর্ধনকারী একটি উদ্ভিদ।
সবুজ পাতার মধ্যে লাল বর্ণের এই পাতাগুলোকে অনেকে ফুল বলে ভুল করে থাকেন, আসলে এগুলো কচি পাতা। লাল এবং সবুজ পাতার জন্য সুবিখ্যাত এই উদ্ভিদটি মেক্সিকোতে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম কূটনৈতিক জয়েল রবার্ট পয়েনসেটের নাম অনুসারে আঠারোশো পঁচিশ সালে এই উদ্ভিদটির ইংরেজি নামকরণ করা হয় Poinsettia. এই প্রজাতিটির যথেষ্ট সাংস্কৃতিক এবং বাণিজ্যিক গুরুত্ব রয়েছে। লাল পাতার আদি উৎপত্তি স্থল মেক্সিকো এবং মধ্য আমেরিকা। বড়দিনে সুসজ্জিত গাছ প্রদর্শনী এটি ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত গির্জায়, অফিসে এবং অন্যান্য স্থানে বড়দিন উপলক্ষে লাল পাতার ব্যবহার করা হয়। এই অঞ্চলের অ্যাজটেক জাতি একসময় লাল রঙের প্রস্তুতি এবং জ্বরের ওষুধ তৈরিতে লাল পাতার ব্যবহার করে আসছিল।
ধন্যবাদ সবাইকে।